নমস্কার, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন রেসিপি। আজকে রান্না করে দেখাবো কলমি শাকের ঝোল। অনেক রকমের সবজি দিয়ে এই শাকের ঝোলটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আমার মতোই যারা শাকসবজি পছন্দ করো খেতে, তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। স্পেশালি যারা কলমি শাক শুধু ভাজা খাও তাদের জন্য এটা একটা নতুন রেসিপি হতে চলেছে। আমার কাছে যত রকমের সবজি ছিল আমি সব রকম সবজি নিয়েছি। এখানে আছে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, মিষ্টি ডাঁটা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর আছে অল্প পরিমাণে বিনস। তুমি তোমার পছন্দ মতন সব রকম সবজি অ্যাড করতে পারো। কলমি শাকটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটাকে ভালো করে কুচিয়ে নেব। এছাড়া লাগবে মটর ডাল। আমি এটাকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই মটর ডালটা এখন ভালোভাবে ভিজে গেছে। এর মধ্যে দুটো পাতলা সাইজের আদা দিয়ে দিচ্ছি, সঙ্গে স্বাদ বুঝে দিয়েছি দুখানা কাঁচা লঙ্কা। জল দেব না, এটাকে ভালো করে বেটে নেব মিক্সিতে। তবে একেবারে স্মুথ পেস্ট যেন তৈরি না হয়, ডালটা কিছুটা আধ ভাঙা গোটা এরকম যেরকম দেখাচ্ছি এরকম টেক্সচারে বাটাটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে দিয়েছি ডালের পরিমাণে স্বাদ মতন লবণ, একটুখানি রঙের জন্য হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিচ্ছি অল্প একটুখানি গন্ধ হবে এইরকম পর্যায়ে হিং। ওয়ান ফোর চা চামচ পরিমাণে হিং দিয়েছি। চামচ দিয়েই ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে সব দিকে লবণ, হলুদ আর হিংটা ভালোভাবে মিশে যেতে পারে। ডালের বড়া তৈরি করার জন্য ডালের এই মিশ্রণটা একদম তৈরি। কড়াইতে একটু পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে মাঝারি আঁচে বড়াগুলো ছোট ছোট ডালের পকোড়া যেরকম বিক্রি হয় বাজারে ওই রকম আকারে ভেজে নেব। বড়াটাকে একদম মাঝারি আঁচেই শুরু থেকে শেষ পর্যন্ত ভাজবো। একেবারে বাড়িয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি রং ধরে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। দেখো কতটা ক্রিস্পি ক্রাঞ্চি ডালের বড়া তৈরি হয়েছে। নিরামিষের দিনে কিন্তু তুমি ডালের পাতেও এই রকম বড়া ভাজা পরিবেশন করতে পারো। এটা শুধু মুখে খেতেও দারুণ লাগে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুখানা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এবারে কড়াইতে সমস্ত সবজি দিয়ে দেবো। সমস্ত সবজির পরিমাণে দিয়ে দিলাম একেবারে পর্যাপ্ত পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মাছ, মাংস এইসব রান্না না অনেকেই বেশ ভালো রকম বানাতে পারে, কিন্তু শাক সবজি এই ধরনের রান্না তাতে টেস্ট নিয়ে আসা কিন্তু একটা পাকা রাঁধুনির কাজ। আমার মায়ের হাতের এরকম তরকারি না মুখে লেগে থাকে খেলে। আলতো হাতে নাড়াচাড়া করে এবার এটাকে রান্না হতে দেব। ঢাকা দিয়ে দেব, একদম গ্যাসের ফ্লেমটা সিমে করে দেবো, একদম লো আছে। রান্না হোক কুড়ি মিনিট, তারপরে ঢাকনা খুলছি। এই কুড়ি মিনিটে আমি এটাকে নেড়ে চেড়েও দিইনি, একদম সিমে করে দিলে সবজির থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু রান্না কড়াইতে আটকে ধরবে না। এবারে দেখো সবজিগুলো ভাজা হয়ে কেমন তেল ছেড়ে গেছে, সমস্ত সবজি প্রায় মজে এসছে। এইবারে দিয়ে দিচ্ছি তিন চারখানা চেরা কাঁচা লঙ্কা, আর এবারে দিয়ে দেবো কেটে রাখা কুচনো কলমি শাক। দেখো কেমন মেশাতে মেশাতেই শাক পাতা কিন্তু প্রায় মজে এলো, তাই না? এবারে ঢাকা দিয়ে দেবো আর দশ মিনিটের জন্য রান্না হতে দেব। আবারও গ্যাসের আঁচ কিন্তু একদম লোতেই থাকবে। আমি যেহেতু কলমি শাকের ঝোল রান্না করছি তাই জন্য আমার লাগবে এখানে এক চা চামচ আটা। আমি এটা খানিকটা জলের মধ্যে গুলে রাখবো। দেখো শাক থেকে খানিকটা জল ছেড়েছে। এই যে এই পর্যায় পর্যন্ত দেখছো, তুমি যদি ঝোল রাখতে না চাও তাহলে কিন্তু রান্না অলমোস্ট রেডি। এবারে এতক্ষণ কিন্তু এতটুকুও জল দিইনি রান্নায়। এইবারে যেহেতু ঝোল রান্না করব তাই পরিমাণ যতটা ঝোলের পরিমাণ রাখতে চাই ততটা আমি জল দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে খুন্তির মাথা দিয়ে যে সবজিগুলো একটু বড় বড় আকারে দেখতে লাগছে সেগুলোকে মাথা দিয়ে একটু করে ভেঙে দেব, এতে করে তরকারিটা বেশ মিশে যাবে। এইবারে দিয়ে দেব স্বাদ মতন চিনি। এই রান্নায় কিন্তু একটু মিষ্টি দিতে হবে, এতগুলো সবজি যেহেতু রান্না হচ্ছে এই ঝোলটায় বেশ সুন্দর টেস্ট আসবে। আমি দু চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু তরকারিটা মিষ্টি হয়ে যাবে না। বড়া দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর ফোটাবো না, বড়াগুলো একটু নরম হয়ে গেলেই আমাদের রান্না কিন্তু একদম তৈরি। আমি যে আটার ঘোলটা তৈরি করে রাখলাম সেটা এই সময় মিশিয়ে দেবো, তাহলে ঝোলটায় বেশ একটা ঘনত্ব আসবে। ঝোলের মাত্রাটা তুমি কতটা রাখতে চাইছো বুঝে নামাতে হবে। এই রান্নাটা যত ঠান্ডা হবে ডালের বড়া কিন্তু ঝোল টানতে থাকবে। ব্যাস একদম তৈরি আমাদের কলমি শাকের পাঁচমিশালি ঝোল। এটাকে গরম গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে এত ভালো লাগে, আমার আর কিচ্ছু লাগে না, আমি এটা দিয়েই ম্যাক্সিমাম ভাত খেয়ে ফেলতে পারি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, কখনও না বানিয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। তুমি আজকে আমার নতুন দর্শক বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে আমার সঙ্গে থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরও একদিন নতুন কোনো এক লোভনীয় রেসিপির সঙ্গে। ধন্যবাদ।